গিয়ে চলেছে। রাজারহাট নিউ টাউন এলাকাতে সূর্য ওঠার আগে থেকে লোককে ঘুমাতে দেওয়া হয় না। কেন ঘুমাতে দেওয়া হয় না সেটা আর আমি বলছি। এই মুখ্যমন্ত্রীর আমলে এইসব দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই মুখ্যমন্ত্রীর একজন মন্ত্রী নাম ফিরহাদ হাকিম, তিনি দাওয়াতে ইসলাম দেন, পঞ্চাশ ভাগ লোককে উর্দুতে কথা বলার আহ্বান করেন, তফসিলি রেখাপাত্রদের মাল বলে সম্বোধন করেন, সরাসরি হিন্দুদের আক্রমণ করেন। আরেক মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী খাগড়াগড় কাণ্ডে জঙ্গিদের সমর্থন করেন, সিএ কে এনআরসি বলে বাংলায় আগুন লাগান, সম্প্রতি ইউনুসকে সমর্থন করেন। এই মাল ঝালদের নিয়ে যে মুখ্যমন্ত্রীর সংসার, তার মুখ থেকে এইসব বচন আর ভাষণ না শোনাই ভালো। তবে গুঁতোটা ভালো হয়েছে, হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, এই জন্য কখনো শান্তি বাহিনীর কথা, কখনো ললিপপ খাবনার কথা, কখনো সর্বানন্দ অবধূতকে ডেকে নিয়ে গিয়ে ছবি তোলা, কখনো রাধারমন দাসকে দীঘাতে নিয়ে গিয়ে ফটো সেশন। কি সাহস! উনি জানেন জগন্নাথ দেবের রথযাত্রা কেন হয়? উনি বলছেন ইস্কনের সোজা রথ, মানে রথের দিন আমি কলকাতায় থাকি, উল্টো রথটা দীঘাতে করব। রথের রথ মাসির বাড়ি যায়, আবার রিটার্ন আসে মাসির বাড়ি। শাস্ত্র, পঞ্জিকা, সনাতনী রীতি মেনে শ্রী প্রভু শ্রী চৈতন্যদেব থেকে শ্রীলা প্রভুপদ পুরী ধামের অনুকরণে রথযাত্রা অনুষ্ঠিত হয়। উনি বলছেন যে ইস্কনের উল্টো রথ দীঘাতে করবেন। আর আমার অবাক লাগে, রাধারমন দাসজি পাশে বসে দাঁড়িয়ে প্রতিবাদ করেন না আপনি? প্রভু জয় পতাকা স্বামী এটা শুনলে আমার বিশ্বাস মায়াপুর ইস্কন থেকে খুব কড়া প্রতিক্রিয়া আসা উচিত।